Mount Cliff Palace, California. ক্যালিফোর্নিয়ায় উত্তর উপকূলে সমুদ্রের তীরে খাড়া পর্বতের কিনার ঘেঁষে বানানো দৃষ্টিনন্দনিক পাথর, গ্লাস আর কাঠের সংমিশ্রণে এক প্যালেস। প্যালেসের পাশ ঘেঁষে বয়ে চলেছে সরু একটি জলপ্রপাত। নিচে নীল জলের প্রশান্ত মহাসাগর, চারপাশে বিশাল উচ্চতা বিশিষ্ট রেডউড ট্রি। এক একটা গাছের উচ্চতা প্রায় 200 থেকে 300 মিটার। এক একটার ব্যাস এতই মোটা যে লম্বা চওড়া 5-6 জন মিলে হাত জোড়া দিয়েও বের আনতে পারবে না এই দানবীয় গাছের। যতদূর দৃষ্টি যায় ততদূর নাম না জানা গুল্ম উদ্ভিদের ঝোপঝাড়। চারপাশের বাতাসে বনফুলের সুঘ্রাণ ভেসে বেড়াচ্ছে। এখানে রাত নামে দ্রুত, চাঁদের নরম আলো মাটিতে পৌঁছায় খুব কম। রাতের নিস্তব্ধতায় বয়ে চলা সমুদ্রের ঢেউয়ের গর্জন মনে প্রশান্তি দেয়, আর সম্মুখ পর্বতের গম্ভীরতা গা ছমছমে অনুভূতির সৃষ্টি করে। টানা 25 ঘন্টার জার্নি শেষ করে রূপকথা আর সারফরাজ নিজেদের এই প্যালেসে এসে উপস্থিত হয়। নিজের একাকিত্ব মুহূর্তগুলোকে আরো বেদনাদায়ক আর গাঢ় করতে এই বাড়িটি বানিয়েছিল সারফরাজ। এই মাত্র এই প্যালেসে এসেই গলা ফাটিয়ে চিৎকার করে নিজের কষ্ট উগলে দেবার চেষ্টা করত সকলের অগোচরে। জনমানবহীন এই অরণ্যে সারফরাজের কষ্টের পরিমাণ কেউ করতে আসেনি, কেউ জানতেও পারেনি এই ভয়ানক অরণ্যে গভীর রাতে কেউ রোদনচারিতে জর্জরিত। রূপকথা বাইরে থেকে দাঁড়িয়ে প্যালেসের সৌন্দর্য অবলোকন করল। গভীর রাত, চারপাশ অন্ধকারে নিমজ্জিত। এখানে অন্ধকারের ঘনত্ব হাজার গুণ বেশি। দূর থেকে নেকড়ের পালের হাউলিং শোনা যাচ্ছে, সেই সাথে আছড়ে পড়া সমুদ্রের ঢেউয়ের গর্জন। সুউচ্চ পর্বতে নাম না জানা পাখি কেমন করুণ আর্তনাদে ডেকে উঠল। রূপকথার একটু ভয় লাগলো। সে সারফরাজের হাত চেপে ধরল। সারফরাজ রূপকথাকে টেনে নিজের কাছে নিয়ে ফিসফিস করে বলে উঠল,
যতক্ষণ আমার সাথ চলছে ততক্ষণ তুমি নিরাপদ। ঠিক যেমনটি করে মাতৃগর্ভে ছোট্ট ভ্রূণ ঘুমিয়ে থাকে তেমন। আমি পাশে থাকা অবস্থায় কোনো ভয় নেই তোমার। চলো ভিতরে চলো। এই প্রাসাদে আজকে থেকেই তোমার শাসন বিচার শুরু হোক। তোমার দাস হতে হৃদয় বিকাবু হয়ে আছে।
শীতের প্রকোপে রূপকথার শরীর থরথর করে কাঁপছে। সে হাঁটতে পারছে না। প্যালেসের ভেতর ক্ষীণ আলো চলছে, হয়তো মোমের আলো। কিয়ৎ সময় পার হতেই খুট করে খুলে গেল দরজা। বাড়ির ভেতর থেকে ড্যাভিন বেরিয়ে এলো অ্যাঞ্জেলাকে নিয়ে। এরপর মাথা নত করে বলল,
কংগ্রেচুলেশনস বস, ভেতরে সব গুছানো আছে ঠিক যেমনটি আপনি চেয়েছেন। আমি আসছি।
বলেই অ্যাঞ্জেলাকে নিয়ে পা বাড়ালো ড্যাভিন। অ্যাঞ্জেলা সারফরাজের কাছে আসার জন্যে শব্দ করল। সারফরাজ শুধু মাথায় অল্প হাত বুলিয়ে বলে উঠল,
তোমাকে পরে আদর করবে অ্যাঞ্জেলো। আজকের আদরে কেউ ভাগ বসাতে পারবে না। সমস্ত আদর ভালোবাসা একজনের জন্য জমানো আজ।
রূপকথা সারফরাজকে মিহি কম্পিত স্বরে বলল, অ্যাঞ্জেলো থাকবে না আমাদের সাথে? সারফরাজ হাসকি স্বরে বলল,
তোমার আমার মধ্যে তৃতীয় কারো উপস্থিতি তোমার ভালো লাগবে রানী সাহেবা?
লজ্জায় মাথা নুইয়ে রূপকথা বলল, ও কি করে বিরক্ত করবে? ও তো রাতে ঘুমিয়ে থাকে। ড্যাভিনকে চোখের ইশারায় চলে যেতে বলে সারফরাজ রূপকথাকে কোলে তুলে কক্ষ অভিমুখে হাঁটা ধরল। এরপর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল,
বিরক্ত করবে ও, কারণ আজ রাতে ও ঘুমাতে পারবে না তোমার চিৎকার চেঁচামেচিতে। আজ আমি তোমার আর আমার মধ্যে কারোর উপস্থিতি চাচ্ছি না। ক্ষমতা থাকলে এই অরণ্যের সমস্ত জীবজন্তুকে চুপ করিয়ে দিতাম আমি, সেই সাথে এই বিরক্তিকর সমুদ্রের গর্জন। আজ শুধু তোমার দম বন্ধকর ভারী শ্বাসের শব্দ শুনতে ইচ্ছে করছে, আর তোমার ক্রন্দনরত মুখে উচ্চস্বরে আমার নাম।
রূপকথাকে কোলে করে নিজেদের শোবার ঘরে এনে বিছানায় বসিয়ে দিল সারফরাজ। মন্ত্রমুগ্ধের ন্যায় কক্ষের চারপাশে নজর বোলালো রূপকথা। কক্ষ জুড়ে বাহারি রঙের ক্যান্ডেল জ্বলছে, তাদের জ্বলন্ত সুগন্ধি পুরো কক্ষকে মাতাল করে তুলেছে। বাতিদানে জ্বলন্ত মোমগুলো ধীরে ধীরে পুড়ছে, জ্বলছে তবু ক্ষয় হচ্ছে না, ঠিক সারফরাজের মতো। বিছানার সফেদ চাদরের উপর ইরানি গোলাপের পাপড়ি বিছিয়ে লাভ বানানো হয়েছে। সামনে তোয়ালে দিয়ে বানানো হংস হংসী। ওক কাঠের বেডসাইড টেবিলের উপর কাচের মাঝারি আকারের ফুলদানি, তাতে শোভা পেয়েছে রূপকথার পছন্দের সাদা গোলাপ। রূপকথা আনন্দিত চোখে সারফরাজের পানে তাকিয়ে বলল, thanks, সবকিছুই আমার খুব পছন্দ হয়েছে। ড্যাভিনকে এক্সট্রা চার্জ দিও, তার রুচির প্রশংসা করলেও কম পড়ে যাচ্ছে। সারফরাজ অল্প হেসে রূপকথার মাথায় হাত বুলিয়ে বলে উঠল,
ঠিক আছে দেব, তার আগে ফ্রেশ হয়ে এসো।
রূপকথা মাথা ঝাঁকিয়ে উঠে দাঁড়ালো। কক্ষের বৃহৎ ক্লোজেট মেলে ধরে সারফরাজ বলল,
এখানে সব আছে, শাড়ি থেকে শুরু করে সব, যেটা ভালো লাগে ওটাই পরে নাও। আমি লাগেজগুলো ভেতরে আনছি।
রূপকথা সম্মতি জানাতেই সারফরাজ বাইরে বেরিয়ে এলো। এখানে প্রচুর ঠান্ডা, যদিও ঘরের কোণে ফায়ার প্লেসে মৃদু আগুন জ্বলছে, কিন্তু বারবার দরজা খোলার কারণে হুড়হুড় করে শীতল হাওয়া ঘরে ঢুকে যাচ্ছে। সারফরাজ চলে যেতেই দরজার পাল্লা আটকে ক্লোজেটের সামনে এসে দাঁড়ালো রূপকথা। ভেতরে অনেকগুলো শাড়ি। সাধারণ সব পোশাকের থেকে সারফরাজ শাড়ি পছন্দ করে বেশি। রূপকথার কাছে সারফরাজ আবদার জানিয়েছে যে কয়দিন সারফরাজ তার কাছে থাকবে সে কদিন যেন রূপকথা শাড়িই পরে। রূপকথার শাড়ি পরার সৌন্দর্য সারফরাজকে প্রতি মুহূর্তে ঘায়েল করে। সেই ঘায়েলে জখম হয় হৃদয়। মরণ যন্ত্রণায় কেমন হা পিত্তেশ করতে থাকে চোখ জোড়া, একদম দেহ খাঁচা ফেলে আত্মা ছুটে যেতে চায়। রূপকথা বেছে বেছে একটা মেরুন রঙের শাড়ি নিল। এরপর শাওয়ার নিতে ওয়াশরুমে ঢুকে গেল।
সারফরাজ যখন লাগেজ সমেত ঘরে ফিরে এলো তখন ভেতর থেকে জলের শব্দ পেল। ঠোঁট টিপে হেসে লাগেজ থেকে নিজের টাওয়াল নিয়ে বাইরের ওয়াশরুমে ঢুকে গেল সারফরাজ। বেশ লম্বা ধকল গিয়েছে। হিম শীতল ঠান্ডা জলে অবগাহন করতে পারলে শরীরখানা ঝরঝরে হবে। রূপকথা মাথায় টাওয়াল পেঁচিয়ে শাড়ির কুচি ঠিক করতে করতে বাইরে বেরিয়ে এলো। এরপর সুনিপুণ কুচি করে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। আয়নায় এক মনে নিজেকে দেখতে ব্যস্ত হলো সে। হঠাৎই কেমন চেহারাটা বদলে গেল। মেয়ে মেয়ে ভাবটা চোখে মুখে একদম নেই। নতুন এক সৌন্দর্য ঠিকরে পড়তে চাইছে শরীর থেকে। চেহারাটা নতুন, তবে কি সত্যিই সে বউ হয়ে গেছে? আন মনে চুল মুছতে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে পরখ করল সে। এমন সময় ঘরে ফিরল সারফরাজ। লতানো চিকন মেদহীন শরীরে সারফরাজের পছন্দ করা শাড়ি চড়িয়েছে রূপকথা। দেখতে মোহিনী লাগছে। ধীর হাতের চুল মোছার ভঙ্গি সারফরাজকে বেসামাল করল। শব্দহীন ধীর পায়ে রূপকথার একদম নিকটে দাঁড়ালো সারফরাজ। রূপকথার শরীর থেকে এখনো বউ বউ সুঘ্রাণ পাওয়া যাচ্ছে। সেই সুগন্ধে নিজের খেই হারালো সারফরাজ। নিজের বরফ সম শীতল দুই হাতে রূপকথার শাড়ির ফাঁক গলিয়ে উন্মুক্ত উদর আলতো করে চেপে ধরল সারফরাজ। এরপর ঘাড়ের ভাঁজে মুখ ডুবিয়ে বলে উঠল,
এই সর্বনাশী রূপে আমার নির্ঘাত মরণ, এবং সেই মরণ আমি হাসি মুখে কবুল করে নিলাম। প্রতিনিয়ত এই সৌন্দর্যের দংশনে আমার যন্ত্রণাদায়ক মৃত্যু হোক, আমিন।
সারফরাজের শীতল স্পর্শ আর ঘোর লাগা উষ্ণ স্বরে কিঞ্চিত ঝাঁকুনি দিয়ে কেঁপে উঠল রূপকথা। মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত নেমে গেল পায়ের তলায়। শরীর জমে যেতে চাইছে। বুকে কেউ জোরে জোরে হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। আলগোছে কখন রূপকথার হাত থেকে তোয়ালে খসে পড়ল তা ঠাউরই করতে পারল না রূপকথা। সারফরাজ হাতের বাঁধন আরেকটু শক্ত করে নিজের সাথে মিশিয়ে নিল রূপকথাকে। এরপর ঘাড়ের চুল সরিয়ে ফর্সা পিঠে তপ্ত চুমু আঁকল। উদরের কাছে সারফরাজের দুই হাত খামচে ধরে ঠোঁট টিপে চোখ বন্ধ করে ফেলল রূপকথা। ক্রমাগত শ্বাস ভারী হয়ে আসছে তার। শরীরে যেন বিদ্যুৎ তরঙ্গ খেলা করছে। রূপকথাকে ধীরে ধীরে নিজের পানে ফেরালো সারফরাজ। লজ্জায় লতানো শক্তিহীন ডগার ন্যায় নুইয়ে পড়তে চাইছে রূপকথা। সারফরাজ ঠোঁট প্রসারিত করে অল্প হাসল, এরপর বলল,
খুব নাজেহাল করছি তাই না?
উত্তর করল না রূপকথা। সারফরাজ নিজের বুকে শক্ত করে জড়িয়ে ধরল রূপকথাকে। এরপর লম্বা শ্বাস ছেড়ে বলে উঠল,
আমি সত্যিই তোমাকে পেলাম। এই প্রাপ্তিতে আমার কতখানি আনন্দ হচ্ছে আমি তোমায় বলে বোঝাতে পারবো না রূপকথা। জীবনে কোনো কিছু হাসিল করার জন্য এতটা মরিয়া হইনি আমি, এতটা ভয়ও কাজ করিনি কখনো। কিন্তু তোমাকে পাবো কি পাবো না এই ভয় কেটেছে আমার প্রতিটা ক্ষণ।
এই যে নিশ্চিন্তে শ্বাস ফেলছি, এটাও ভয়ে কাঁপত তখন। মাঝে মাঝে বুকের কাছে আটকে থাকতাম। তুমি আমার কত শখের তুমি নিজেও জানো না। আজ থেকে আমার পুরোটাকেই তোমাকে সঁপে দিলাম। আমার হৃদয় পুরে আমাকে শাসন করার জন্য আমায় বন্দি করো প্লিজ। আমি আজীবন তোমার কয়েদি হয়ে থাকতে চাই।
রূপকথা ডাগর ডাগর চোখ তুলে একবার সারফরাজকে দেখল, এরপর সারফরাজের বুকে থুতনি ঠেকিয়ে বলে উঠল, কয়েদ করে অসহনীয় যন্ত্রণা দেব, সইতে পারবে?
টু শব্দটুকু করব না, বিশ্বাস না হলে যন্ত্রণা দিয়ে দেখো।
রূপকথা সারফরাজের বুকে শক্ত কামড় বসালো স্ব ইচ্ছেই, কিন্তু নিশ্চুপ রইল সারফরাজ। ধীরে ধীরে কামড়ের মাত্রা বাড়ালো রূপকথা। সারফরাজ এখনো স্বাভাবিক চোখে মুখে রূপকথার কোমর জড়িয়ে আছে। মুখে নোনতা স্বাদ অনুভূত হতেই মুখ সরালো রূপকথা। সারফরাজের বুক থেকে বিন্দু বিন্দু রঞ্জনধারা গড়াতে চাইছে। নিজের আঁচল দিয়ে সারফরাজের বুক চেপে ধরে ঠোঁট বাঁকিয়ে হাসল রূপকথা। সারফরাজ রূপকথার ছোট মুখখানি হাতের আঁচলাই ভরে বলে উঠল,
এটুকুন শাস্তিতে আমার কিচ্ছু হবে না জান। আমি সারা রাত ধরে শাস্তি পেতে চাই, প্লিজ কিল হিমি।
বলেই রূপকথার অধরে দখল নিল। প্রথমে একটু অপ্রস্তুত রইল রূপকথা, কিন্তু সারফরাজ তাকে সামলে নিল। ধীরে ধীরে গাঢ় হলো চুম্বন। দুজনের হাতের বিচরণ হলো অবাধ্য থেকে অবাধ্যতর। তপ্তশ্বাসে ভারী হয়ে উঠল কক্ষ। জ্বলে জ্বলে ক্ষয় হলো মোম। চাঁদের অল্প আলো থাই কাচ ডিঙিয়ে কক্ষে হানা দিল। বেডসাইড টেবিলের উপর থেকে পড়ে ভেঙে চূর্ণ হলো ফুল সমেত ফুলদানি। এতেও কারো কোনো ভ্রুক্ষেপ হলো না। টাইলসে ঝনঝন করে পতিত হলো মোম সমেত বাতিদান। রূপকথা সারফরাজের গলা জড়িয়ে চোয়ালে চুমু আঁকল। রূপকথার ইচ্ছে বোধহয় বুঝল বেহায়া প্রেমিক পুরুষ। রূপকথাকে শক্ত হাতে পাঁজা কোলে তুলে বিছানায় শুইয়ে দিল। এরপর পায়ের পাতায় চুমু এঁকে রূপকথার উপর ঝুঁকে শুধালো,
যদি নিজের বশে না থাকি তবে গলা টিপে ধরো প্লিজ, আমি সরে যাব।
রূপকথা লাজুক হেসে মুখ সরিয়ে নিল। কামুক চোখে রূপকথার ভেজা ঠোঁটের পানে তাকিয়ে সারফরাজ আওড়ালো,
বিসমিল্লাহ, ইয়া আল্লাহ, শয়তানের প্রভাব থেকে আমাকে এবং আমার সন্তানকে তুমি রক্ষা করো।
ধীরে ধীরে চাঁদের আলো সরে গিয়ে বিশাল দেহি রেডউড গাছের চূড়ায় লুকালো। স্তব্ধ হলো গহীন অরণ্য, নিভে গেল সমস্ত আলো। পবিত্র ভালোবাসার শেষ স্বাদ আহরণে মত্ত হলো দুটি দেহ, দুটি হৃদয়। ধীরে ধীরে ভেসে এলো চাপা সুখ মিশ্রিত আর্তনাদ। গাছের ডালে বসা এক হুতুম পেঁচা কেবলই তার শিকার ধরার জন্যে প্রস্তুতি নিচ্ছে।
এমন সময় চিৎকার করে ডাকল রূপকথা, Sarfaraz, I will kill you. শিকার আর ধরা হলো না প্যাঁচার। ভয়ে পাখা ঝাপটে উড়ে পালালো। সে বুঝে গেল এই অরণ্যের ভয়ানক রাজার ক্ষমতাধর রানী এসে গেছে, নয়তো এমন গলা বাড়িয়ে চিৎকার করে ডেকে খুন করার হুমকি দেওয়ার দুঃসাহস কার?